লেখা আছে মেরি ক্রিসমাস। এই দেখো সান্তা ক্লজ মাঝখানে রয়েছে, আর এরকম একটা স্টার টাইপের কিন্তু দেখো একটা দেখো পুরি টাইপের দেখো লাইট করেছে। এই জায়গা
আজকে আমি এখানে আসাতে আমার খুব ভালো লাগছে। মা চলে যাবার পরে খুব এক
সার্কাসের যে লাইটিং, সেই সাইড সার্কাস টাইপের লাইটিং করা হয়েছে। বিশাল বড় কিন্তু এখানে একটা সান্তা ক্লজ করা হয়, বাউল শিল্পীর মূর্তি করা হয়েছে। তারপরে ঠিক সামনেই দেখো, এই অপোজিটেই দেখো, এখানে দেখো তিনটে পুতুল করা। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। চলে আসলাম আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বলতে পারো আমার জোন লেকটাউন শ্রীভূমির সামনে। দেখতে পাচ্ছ আমার পিছনে দেখো ক্লক টাওয়ার। তো এই শ্রীভূমিতে প্রত্যেক বছর ক্রিসমাস উপলক্ষে পার্ক স্ট্রিটের মতন অতটা হলো মোটামুটি কিন্তু ভালোভাবেই খুব সুন্দর করে কিন্তু ক্রিসমাস উপলক্ষে সাজিয়ে তোলা হয়। তোমরা এখানে প্রত্যেক দিন একদম চব্বিশে ডিসেম্বর থেকে শুরু হবে, পয়লা জানুয়ারি প্রত্যেক দিন এখানে প্রোগ্রাম হবে এবং পৌষ মেলা তার সঙ্গে সঙ্গে রয়েছে হচ্ছে পৌষ মেলা। এছাড়াও তোমরা কিন্তু প্রত্যেক দিন এখানে কিন্তু প্রোগ্রাম হবে আর লাইভ শো হবে কিন্তু প্রত্যেক দিন, মানে মেন রোড দিয়ে হাঁটবে, মানে বিভিন্ন ধরনের নাচ, তারপরে তোমরা ধরো সান্তা ক্লজ বাবার সাথে হাত মেলাচ্ছে, এরকম ধরনের সব কিছু কিন্তু পুরো রোড ধরে প্রত্যেক দিন ধরে কিন্তু হবে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে আমাদের এই শ্রীভূমি মানে ক্রিসমাস উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। ঢুকতে যে ক্লক টাওয়ারের ঠিক সামনেই দেখো, এই যে অপোজিটেই দেখো, এখানে দেখো তিনটে পুতুল করা হয়েছে, দেখতে পাচ্ছ এই যে তিনটে দেখো পুতুল করা। সামনের কিন্তু এরকম টাইপের একটা গেট করা হয়েছে, দেখো উপরে লেখা আছে পৌষ পার্বণ ও ক্রিসমাস উৎসব। এই যে দেখো বেলুন দিয়ে সব সাজানো হয়েছে। আজকের উদ্বোধন হচ্ছে চব্বিশে ডিসেম্বর। এই যে তো দেখো একেবারে সামনেটা ঠিক এইরকম টাইপের দেখো, এই যে এরকম টাইপের লাভ লাভ টাইপের রয়েছে এবং সুন্দর করে রাইস দেখো চালা করা হয়েছে রাইসের। আর এইরকম দেখো একদম সামনে কিন্তু সব মানে বিভিন্ন খাবারের দোকান হয়েছে, খাবারের স্টল রয়েছে দেখো। এই যে সামনেটা কিন্তু একদম পুরো সামনেটাই করা আছে। আরো অনেক কটা আছে, ওদিকে অনেক কটা আছে। তো সামনেটা একদম সামনে ঢুকতে এরকম খাবারের স্টল পাবে। আর এই দেখো এই দিকটা দেখো আমরা সাজিয়েতে। তো চলো আস্তে আস্তে এগিয়ে যাই, তোমাদের দেখাচ্ছি ঠিক। আর দেখো ঠিক এই জায়গাটায় বিভিন্ন ধরনের খাবারের দেখো স্টল রয়েছে, চাউমিন থেকে শুরু করে বিভিন্ন ধরনের চপ থেকে শুরু করে জল, মোমো, এই সমস্ত ধরনের খাবার কিন্তু তোমরা ঠিক এই জায়গাটা দেখো পেয়ে যাবে। এই যে পৌষ পার্বণ মেলা ঠিক এই জায়গাটায় হচ্ছে। এই যে প্রচুর ভিড় হয় অন্যদিন, এখন আজকে তো প্রথম তাই ফাঁকা রয়েছে, অন্যদিন প্রচুর ভিড় হয় এই জায়গাটায়। তো এইখানে দেখো একটা দেখো পরি টাইপের দেখো লাইট করেছে, এই দেখো দেখো পরি দুটো ডানা রয়েছে আর মাঝখানে পরি রয়েছে, দেখো সুন্দর করেছে কিন্তু এই জায়গাটা। আর ঠিক এই জায়গাটা দেখো লেখা আছে মেরি ক্রিসমাস, এই দেখো সান্তা ক্লজ মাঝখানে রয়েছে আর এরকম টাইপের ডিজাইন করা আছে। আর ঠিক পাশেই দেখো এই যে এইখানে কিন্তু যে মেন স্টেজটা সেইটা দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো সুজিত বসু এখন বক্তৃতা রাখছেন, এই যে আজকের উদ্বোধন।
দেখুন, দুর্গা পুজো যেমন আমরা পালন করি, তেমনি কালী পুজো, জগদ্ধাত্রী পুজো আমাদের এখানে হয়। জোরে হাততালি দিন।
তো এই দেখো এই মুহূর্তে ঋতুপর্ণা সেনগুপ্ত আসলো সুজিত বসে।
এই ক্লাবের সাথে বহুদিন আমি বলছিলাম এই যে
দেখো ঋতুপর্ণা সেনগুপ্ত আসার পাশে দেখো অঙ্কুশ বসে আছে, আর ঠিক পাশের জনকে আমি ঠিক চিনতে পারছি না, মানে নামটা মনে পড়ছে না, চিনতে পারছি না নামটা। এই দেখো তো
মাসিমার।
সময় সবাইকে খুব সুন্দর করে ব্যাখ্যা করেন।
দেখো এই দেখো ঋতুপর্ণা সেনগুপ্ত যে বক্তৃতা রাখছে।
আর আজকে এত বছর ধরে হরিনাথ দাস মানে এত সুন্দর কথা বলার ব্যাপারটাই অতুলনীয়। আপনার হ্যাঁ, মামুন আক্তারকেও আমি ধন্যবাদ জানাই, উনিও খুব সুন্দর করে সবকিছু বলেন এবং প্রত্যেকের সম্বন্ধে এত সুন্দর করে তার ব্যাখ্যা দেন, তাই জন্য সবার জন্য একটা জোরে হাততালি হোক। আর অনেক ধন্যবাদ আমার আমার সঙ্গে আজকে আমি এখানে আসাতে আমার খুব ভালো লাগছে। মা চলে যাবার পরে খুব একটা বেশি কোথাও যাচ্ছি না, তবে সুজিতদার ডাক কখনোই না বলতে পারি না, তাই এলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
আর এই দেখো এইখানটা কিন্তু শ্রীভূমি যে দুর্গাপূজা সেই গেটটা কিন্তু এখানটা দেখা। আর এখানটা দেখো এই যে ক্রিসমাস উপলক্ষে দেখো গেটটা সাজিয়েছে, দেখো লেখা আছে পৌষ পার্বণ ও ক্রিসমাস উৎসব, এরকম টাইপের বেলুন দিয়ে, যেহেতু আজকের উদ্বোধন হচ্ছে তাই এরকম ভাবে বেলুন দিয়ে সাজিয়েছে। এখানে কিন্তু তোমরা জানো দুর্গাপূজার সময় বিশাল বড় গেট করা হয় এই জায়গাটা। আর এই যে শ্রীভূমির যে মেন যে তোমরা যে দুর্গাপুজোর গেটটা যেখান থেকে ঢোকো সেই সেই জায়গাটা কিন্তু এখানেও কিন্তু অনেক খাবারের স্টল কিন্তু দেখো বসেছে, অনেক জায়গায় বসে, এখানে খাবারের স্টল প্রচুর থাকে। দেখো এদিকটাতেও কিন্তু প্রচুর খাবারের দেখো স্টল কিন্তু রয়েছে এই যে এই জায়গাগুলোতে দেখো এই যে। আর এই জায়গাটা দেখো একটা বিশাল বড় কিন্তু এখানে একটা সান্তা ক্লজ করা হয়, প্রত্যেক বছরই করা হয়, এই বছরও তার ব্যতিক্রম নয়। এই যে বিশাল বড় দেখো একটা সান্তা ক্লজ কিন্তু করা হয়েছে এই জায়গাটা। ঠিক এই জায়গাটা দেখো স্টার টাইপের কিন্তু দেখো লাইট করা হয়েছে, দেখতে পাচ্ছ স্টার টাইপের লাইটিং করা হয়েছে। এই যে এই জায়গাগুলোতে অনেক লাইটিং করা হয়েছে। আর এইখানে দেখো একটা লাইটিং করা হয়েছে, দেখো সার্কাসের যে লাইটিং সেই সার্কাস টাইপের লাইটিং করা হয়েছে। এই জায়গাটা একটা গাড়ি রয়েছে, আর উপরে ওই যে বাইক র্যালি হচ্ছে এই জায়গাটা ভিতরটায়। আর এই জায়গাটা একটা সান্তা ক্লজ করা হয়েছে, এই যে বিভিন্ন ধরনের গিফট নিয়ে সান্তা ক্লজ এগিয়ে আসছে, এই যে দুটো হরিণ রয়েছে দেখতে পাচ্ছ এই যে। তো আজ চব্বিশে ডিসেম্বর, আজকের থেকে কিন্তু শ্রীভূমির এই ক্রিসমাস উৎসব চালু হয়ে গেল। এটা চলবে হচ্ছে পয়লা জানুয়ারি পর্যন্ত, পয়লা জানুয়ারি পর্যন্ত কিন্তু এই উৎসবটা চলবে। আমি সাধারণত একত্রিশে ডিসেম্বরটা প্রত্যেক বছর যে যবে থেকে এই শ্রীভূমিতে এই উৎসব চালু হয়েছে ক্রিসমাস উৎসব, সেই থেকে কিন্তু আমি এই প্রত্যেক বছর একত্রিশে ডিসেম্বরটা এখানেই কাটাই। এবছরও তাই কাটাবো, আর তোমাদেরকেও দেখাবো যে একত্রিশে ডিসেম্বরটা কীভাবে আমি উদযাপন করি আর মানে শ্রীভূমি কীভাবে উদযাপন করে। দেখো শ্রীভূমি থেকে হাঁটতে হাঁটতে সোজা আমি পুরো গোলাঘাটার সামনে অব্দি চলে আসলাম। এখানে কিন্তু মেন যে পৌষ পার্বণের মেলাটা সেটা কিন্তু এই জায়গাটা হয়। এই যে দেখো মেলা হচ্ছে, এই যে দেখো নাগরদোলা টাগরদোলা রয়েছে এই জায়গাটায়। আর এই জায়গাটাতেও কিন্তু অনুষ্ঠান হয়, ওই জায়গাটা হয়, আর এই জায়গাটাও কিন্তু অনুষ্ঠান হয়। আর ঠিক এই জায়গাটা দেখো একটা বাউল শিল্পীর মূর্তি করা হয়েছে, এই জায়গায় দেখো এই যে বাউল শিল্পীর মূর্তি করা হয়েছে কিন্তু এই জায়গাটা এই যে। আর এই জায়গাটা দেখো একটা বিশাল বড় কিন্তু ক্রিসমাস ট্রি করা হয়েছে, এই যে পুরো মাঠের মাঝখানে দেখো বিশাল বড় একটা ক্রিসমাস ট্রি কিন্তু দেখো করা হয়েছে এই যে। আর এই জায়গাটা দেখো দেখতে পাচ্ছ, এতে করে কিন্তু সান্তা ক্লজ প্রতিদিন মানে যাওয়া আসা করে এই জায়গাটা, এই মানে রোডটা ধরে, এই রোডটা ধরে সান্তা ক্লজ এতে থাকে। আজকের এখন মানে একটু আগে হয়েছে, বন্ধ হয়ে গেছে এখন এই যে এই জায়গাটা। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখালাম যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব ক্রিসমাস উপলক্ষে কিভাবে সেজে হচ্ছে। এটা কিন্তু চব্বিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি অবধি কিন্তু চলবে। তোমরা আসো, খুব ভালো লাগবে। প্রত্যেকদিন এখান থেকে কিন্তু মোটামুটি ওই বিভিন্ন ধরনের নাচ এবং বিভিন্ন ধরনের সান্তা ক্লজের সেই সমস্ত কিছু কিন্তু এখানে হয় প্রত্যেক বছর। আর প্রত্যেক দিন কিন্তু অনুষ্ঠান হয়, সব থেকে বেশি ভালো অনুষ্ঠান হয় একত্রিশে ডিসেম্বর দিন, ব্যাপক হয়। আমি কিন্তু প্রত্যেক বছর এখানেই সময় কাটাই। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। চলে আসবো আমি আরও একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।